আজকে আমি বানাবো খাট্টা মিঠা পোহা। পোহা বলতে এটা চিড়া, কিন্তু আমরা বাংলাতে চিড়া বলি। চিড়াটাকে আমি ভিজিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। আমি খুব সিম্পলভাবে অতি সহজে আর তাড়াতাড়ি বানিয়ে নেব পোহা। তার জন্য আমি দিয়ে দিচ্ছি কারি পাত্তা। এর মধ্যে আমি দিয়ে নেব রাই, রাই বা কালো সরষা। সরষেগুলো ফুটে গেছে, আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ছোটো করেও কাটতে পারেন, আমি একটু লম্বা লম্বা ভালোবাসি তাই এইভাবে দিলাম। পোহা বানানোর যে পেঁয়াজটা সেটা আমাদের লাল করলে হবে না, সেটা একটু ব্রাউন করে নিতে হবে, হালকা পিঙ্কিশ হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দেব টমাটোর। পোহার মধ্যে কিন্তু হলুদ দিতেই হবে, এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার পোহাগুলো ঢেলে দিলাম। আমি দু মিনিটের মতো নেড়ে চেড়ে নেবো, ঢাকবো না। যেহেতু টমেটো দিয়েছি একটু টক হবে, তাছাড়া আমি চিনি লেবু মিক্স করে দিই দুটোই, তো হালকা পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি বাদামি বিচিগুলো তেলে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে মিলিয়ে নেব। আমার কিন্তু দু মিনিটের মতো হয়ে গেছে আমার পোহা রেডি। আমার পোহা রেডি।